হ্যালো বন্ধুরা, এখানে সিঁড়ির নিচে কিভাবে আপনারা হচ্ছে টিউব লাইট ফিট করবেন। তো এই যে দেখেন সিঁড়ির নিচের যে ছোট্ট গ্যাপটুকু, তো এই গ্যাপটুকুতে আমি এখানে হচ্ছে একটি টিউব লাইট লাগাবো। তো টিউব লাইট লাগানোর জন্য এই যে এই টিউব লাইটটি লাগাবো, তো এর জন্য তো এই গ্যাপটি অনেক বড়, তো এর জন্য আমি একটি হচ্ছে 10 বাই 10 mm একটি ইয়ে নিয়ে নিয়েছি। তো এটা আগে লাগিয়ে নিতে হবে। এখানে লাগানোর পরে টিউব লাইটটি সেট করবো। তো আপনারা ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন কীভাবে টিউব লাইটের কানেকশন করবেন। আমি এই যে বক্সটি লাগিয়ে নিলাম। তো লাগানোর পরে বক্সের সাথে একটি ক্লিপ লাগিয়ে নিয়েছি, যে ক্লিপটি দিয়ে লাইট আটকানো হবে, তো সেই ক্লিপটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে এই যে কেবলের মাথা আছে, কেবলের মাথায় আমি কানেকশন দিব। কানেকশন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব লাইটটি জ্বালিয়ে। তো ভিউয়ার্স, এই যে আমি টিউবলাইটের মাথায় এবং লালের সাথে লাল এবং নীলটার সাথে হচ্ছে কালো লাগিয়ে নিয়েছি। তো নীলটা হচ্ছে নিউট্রাল। তো লাগানোর পরে এখন যে এখানে যে ক্লিপটি আছে, এই ক্লিপটিতে শুধু আটকে দিলে আমার কাজটি শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে লাইটটি আমি লাগিয়ে দিলাম। এখন লাইটটি আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দিব যে লাইটটি চলে কিনা।